গত বছর পাঁচই আগস্টের পর রাজনীতি ঘেন্না করা অনেক মানুষ বলেছিলেন আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ আর ফিরবে না, আওয়ামী লীগকে মুসলিম লীগের পরিণতি ভোগ করতে হবে। নেশাজাতীয় দ্রব্য নেওয়ার পর ব্রেনের অবস্থা যা হয়, হাসিনা সরকারের পতনের পর তাদেরও সেরকমই হয়েছিল। তারপর যখন নেশা কেটে যায় তখন তাদের মনে পড়ে আওয়ামী লীগ তো ফিরে আসে, বারবার ফিরে আসে, তাছাড়া মুসলিম লীগের সাথে তো আওয়ামী লীগের তুলনা হতে পারে না, কারণ মুসলিম লীগ ধর্মের নামে ভারতবর্ষে দাঙ্গা লাগিয়ে টেবিলে বসে পাকিস্তান তৈরি করেছিল, আর আওয়ামী লীগ দীর্ঘ সংগ্রামের পর চূড়ান্ত রক্তক্ষয়ী যুদ্ধ করে সেই ধর্মভিত্তিক দেশের ধারণা ভেঙে বাংলাদেশকে স্বাধীন করে। সুতরাং আওয়ামী লীগকে মুসলিম লীগের সাথে তুলনা করাটাই ভুল হয়ে গেছে। তারপর এই ভুলটা বুঝতে পেরে তারা মুখে নেয় নতুন ভুল, বলতে শুরু করে শেখ হাসিনা আর ফিরবে না। কেন ফিরবে না? কারণ শেখ হাসিনা স্বৈরাচার, স্বৈরাচাররা দেশ ছেড়ে চলে গেলে আর ফিরে আসে না। অথচ শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন না, তিনি তার যাবতীয় ভুল ভ্রান্তি নিয়ে বড়জোর একজন খারাপ শাসক ছিলেন, তাও ততটা খারাপ ছিলেন না যতটা খারাপ ছিলেন খালেদা জিয়া, এরশাদ আর জিয়াউর রহমান। স্বৈরাচার কেমন হয়, ফ্যাসিস্ট কেমন হয়, তা তোমরা নোবেল বিজয়ী শান্তির শকুনকে দেখার পর নিশ্চয়ই বুঝতে পেরেছো, মানুষ বুঝতে পেরেছে। বাংলাদেশ একটি আনপ্রেডিক্টেবল দেশ। পৃথিবীর বাঘা বাঘা ইনস্টিটিউশনের প্রেডিকশন বাংলাদেশে এসে ফেল করে। আর তোমরা তো দেশি খুলিতে বিদেশি মগজ নিয়ে ঘোরা কিছু স্টুপিড অপদার্থ। কতজনই তো কত কথা বলেছিল, বলেছিল বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়ি, বলেছিল হিমালয়ের পলিতে জন্ম নেওয়া দেশটি হিমালয়ের বরফ গলা জলে ধুয়ে যাবে। তারপর তারাই আবার বলছে বাংলাদেশ একটি উদীয়মান সূর্য, বাংলাদেশ একটি বিকাশমান সম্ভাবনা। পৃথিবীতে কোন দেশের সাথে কি হয়েছে, কোন শাসকের সাথে কি হয়েছে, সেটা দিয়ে বাংলাদেশের এক শাসকের ভবিষ্যৎ ঠিক করে দিচ্ছ, মানে পৃথিবীর পাল্লায় বাংলাদেশকে তুলছো। অথচ পৃথিবীতে আর কোন জাতি মাতৃভাষার জন্য জীবন দেয়নি, আর কোন জাতি সশস্ত্র সংগ্রাম করে মাত্র নয় মাসে দেশ স্বাধীন করেনি, আর কোন জাতি স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ প্রাণ দেয়নি। তোমরা কিসের সাথে কি মেলাও হে আন্তর্জাতিক ধৈঞ্চা বাহিনী? হাসিনা ফিরবে, কারণ তোমরাই হাসিনাকে ফেরাবে। তোমরা যেহেতু মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জননিরাপত্তা, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জীবন যুদ্ধ, সেকুলার বাংলাদেশের দাবি, এর সবকিছুই হাসিনার হাতে তুলে দিয়েছো, আওয়ামী লীগের হাতে তুলে দিয়েছো, সেহেতু আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে। শেখ হাসিনা ফিরবে কারণ এই দেশটা শেখ হাসিনার বাপদাদার, এই দেশ আমার বাপদাদার। দেশ যদি একটা ঘর হয়, সেই ঘরে তুমি হলে একটা সিদেল চোর। শীত কেটে ঢুকেছ, চুরির কাজ শেষ করে রাত পোহানোর আগেই তোমাকে পালিয়ে যেতে হবে। এই ঘরে তুমি থাকতে পারবে না, কারণ ঘরটি তোমার নয়। এই ঘর আমার, এই ঘর হাসিনার, এই ঘর মুক্তিযুদ্ধের উত্তরসূরিদের।
বাংলাদেশ নামক এই ঘরে হাসিনা থাকবে, বাংলাদেশ নামক এই প্রদীপে মুক্তিকামী জনতা আলো জ্বালাবে, বাংলাদেশ নামক এই উন্মুক্ত আকাশে শান্তিকামী মানুষের স্বপ্ন উড়ে বেড়াবে। তুমি পশ্চিমের ঘেটু, চুরির কাজ শেষ করে পশ্চিমেই ফিরে যাবে, তোমার টিকিটই আর কেউ দেখতে পাবে না এবং তুমি ফিরে আসবে না আর কোনোদিন। কিন্তু শেখ হাসিনা ফিরবে, কারণ হাসিনা ফিরে এসেছিল। হাসিনার পুরো পরিবারকে হত্যা করার পরও হাসিনা ফিরে এসেছিল। এখন আবার তোমরা তাকে হত্যা করতে চেয়েছিলে কিন্তু পারোনি। হাসিনা বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় খবর আমাদের জন্য, এটাই সবচেয়ে বড় সুখবর। কিন্তু তোমাদের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কি হতে পারে? ভয় পাও হে আহাম্মুকের দল, ভয় পাও। জানি তোমরা ভয় পাচ্ছ। তোমরা যখন বলো হাসিনা আর ফিরবে না, কেন বলো তা কিন্তু আমরা জানি। হাসিনা আর ফিরবে না, এটা এখন তোমাদের জিকিরে পরিণত হয়েছে, প্রার্থনার মন্ত্রে পরিণত হয়েছে। তুমি চিৎকার করছো কিন্তু সেটি বিজয়ের নয়। তুমি চোখ লাল করছো কিন্তু সেটি প্রতিজ্ঞার নয়। তুমি ভয় পাচ্ছ, তুমি ভয় পাচ্ছ হে বারাহ শাবক, তুমি ভয় পাচ্ছ। কোথাও জয় বাংলা শুনলে, শেখ মুজিবের কণ্ঠ শুনলে, তোমার আমার ঠিকানা কিংবা তোমার দেশ আমার দেশ স্লোগান শুনলে তোমার শরীরে কাঁপুনি শুরু হয়ে যায়, যেমনটা হতো একাত্তরে, যেমনটা হতো রাজাকার আলবদর আল শামস পাক সেনাদের শরীরে। হে নেত্রলাল, তুমি দেশ বিরোধীদের সাথে হাত মিলিয়েছ, জঙ্গি জিহাদি রাজাকারদের সাথে হাত মিলিয়েছ। তুমি হলে বাংলাদেশের অসুখ, তুমি হলে সিঁদেল চোর, তুমি রাত পোহানোর আগে বাংলা ছাড়ো, কারণ এই বাংলা তোমার নয়, তোমার বাপ দাদার নয়। এই বাংলা আমার, এই বাংলা হাসিনার, এই বাংলা হাসিনার বাপ দাদার। হাসিনা ফিরে আসবে, কারণ হাসিনা ফিরে এসেছিল।
মহান নেতা, তোমার নেতা আমার নেতা।